তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো, এই দেখো এত থোর। ওইটাই এটা আরেকটা, ওই দেখো, দেখো ভেজিটেবলের এইটুকুনি পড়ে আছে।
না, হ্যাঁ, ওই জন্য আমি তো বলছি।
কুড়ি মিনিট একবারে দিয়েছিলাম, দশ মিনিট ডান, তো এখনো আরও দশ মিনিট এখনো হবে। গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো welcome back to a new vlog. আমি না এতদিন ভ্লগ করে উঠতে পারছিলাম না, এখান থেকে সাথে নিয়ে ভ্লগটা স্টার্ট করলাম। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো, এই দেখো এত থোড়। অ্যাকচুয়ালি আজকে আমাদের বাইরে ওই কলা গাছটা কাটা হয়েছে, পুরো সমস্ত কেটে ফেলা হয়েছে। তো এই এত থোড় এগুলো এগুলো জমেছে আর কি, এগুলো কিছু দিয়ে দেওয়া হবে। হঠাৎ করে রিমা বললো আজকে রিমা আর আর কি রিমার একজন বন্ধু আসবে আর কি। আমি ভেবেছিলাম স্যান্ডউইচ বা কিছু বানাবো, তাও বললাম না, মাইক্রোওভেনটা কেনা হয়েছে এখনো অবধি তো সেই অর্থে কিছু বানাইনি, তো কিছু বানাই। তো চলো দেখতে থাকো। দুধের প্যাকেট, এই যে চা পাতা, এটা এমনি তো আমরা ব্ল্যাক টি খাই, কিন্তু আজ একটু দুধ চাও হবে। ধনে পাতা, বিনস, লেবু ফাঁকা হয়ে গেছে। এই কলা গাছটাও কাটা হয়ে যাবে?
হ্যাঁ,
ও, এটাও কাটা হয়ে যাবে।
এটাও কাটা হয়ে যাবে।
আপাতত এটা হয়েছে, এগুলো সব ক্লিন হবে কালকে। বাবা কত থোড়, ওই অতটা থোড় নিয়ে যাচ্ছে, প্লাস এখানে এত জানি না, থোড় খেতে আমি খুব ভালোবাসি, থোড় ছেঁচকি তোমরা দেখে ভালোবাসো, বাট আমি করতে পারি না, মানে ইনফ্যাক্ট আমি থোড় ছাড়াতেও পারি না, মানে ওই ব্যাপারটার কোনো আইডিয়াই নেই। তো চলো আমি এই কাজগুলো সারি, এটা ম্যারিনেটারি কাজ আছে আজকে। হ্যাঁ, একটু grilled chicken বানাবো আর উইথ ওই সতে ভেজিটেবল ওটা, আর একটু ওই একদম আদা আদা টাদা দিয়ে দুধ চা, ওই এটাই করবো আর কি। মোটামুটি চিকেনগুলো দেখো ধুয়ে নিয়েছি, ধুয়ে এগুলো এরকম স্লিট করে নিয়েছি। এই সবার আগে আধখানা লেবু, একটু লেবুর রস মিক্সড করে দিচ্ছি চিকেনটায়, আর তার সাথে একটু পেপার, ব্ল্যাক পেপার। এখানে আদা নিয়ে নিয়েছি, আদাটাকে পুরো থেতো করে নেবো, আর রসুন বাটা আলাদাভাবে করা আছে। রসুন বাটা, আদা রেখেছি, হলুদ, শিমলা মির্চ, জিরে গুঁড়ো গুঁড়ো, মিক্স it well. নুন দিইনি আমি এখানে, নুনটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো এর সাথে ম্যারিনেট করবো ভালো করে। এটা যতটা সম্ভব ভালোভাবে ম্যারিনেট করে দিলাম। এবার এটা থাকবে। এখানে আরেকটা ব্যাটার করে নিলাম, যা যা দিয়েছিলাম সেইগুলোই দিয়েছি। এই সবজিগুলো এখানে পেঁয়াজ, আলু, গাজর, বিনস এগুলো সব কেটে নিয়েছি, এগুলোর সাথে মিক্সড করে দেবো বলে। শুধু এতে নতুন দুটো জিনিস হচ্ছে, সেটা হচ্ছে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো, ব্যাস। বাকি যা শুধুতে পড়ছে হচ্ছে চিলি ফ্লেক্স। ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে ছটা, তো এটা আরামসে এখন ম্যারিনেট হবে। আমি এখন পঞ্চায়েত দেখছি, Panchayat season one. Amazon Prime আমার কোনোদিনই ছিল না, কোনোদিন ছিল না বলতে যখন আমি জিওর লাইন নিই তখনও অ্যামাজন প্রাইমটা ইনক্লুড করেনি এবং তারপর কোনো সময়তে অ্যাড করা হয়নি। এবার রিসেন্টলি আমার কাছে একটা ফোন এসেছিলো, আমার একটা লাইন এয়ারটেল একটা লাইন ভোডাফোন, তো বলছিলো যে এয়ারটেল থেকে ওটা পোর্ট করানোর কথা। তারপর আমার ইচ্ছা ছিল যে ভোডাফোনের যে লাইনটা আছে ওটাকে আমি পোস্টপেড করাবো। তো বললাম তাহলে ম্যাডাম দুটো, আমি দেখলাম দুটোতে বিল আমার মোটামুটি এগারোশো বারোশো টাকা কাছাকাছি চলেই যায়, তো ঠিক আছে, তো সেটা যদি ওরকম হয় তো অসুবিধা তো কিছু নেই। তো সেটারই এখন অফারে, মানে আমি যে লাইনটা পোর্ট করালাম, মানে দুটো লাইন মিলিয়ে মিলিয়ে যে আমি একটা পোস্ট পেড, মানে দুটো লাইনই পোস্টপেড হয়ে গেল, সেটার অফারে অ্যামাজন প্রাইমটা ফ্রি দিয়েছে, মানে কোনো রকম কিছু রিচার্জের প্রয়োজন হচ্ছে না। সাড়ে আটটা বাজে, এবারে আমি রেডি করি। একটুখানি বোনেরা এসেছিলো, একটু ঝটিকা সফরে এসেছিলো ওরা, ওদের এই কিছু জিনিসের প্রিয়াকে দিয়েছিল অল্টার করার জন্য, তো সেগুলোর জন্য এসেছিলো। এর মধ্যে ভেজিসগুলো দিয়ে দেবো আর তার উপরে এখানে চিকেনগুলো দেবো। চলো এবার আমি এটা দিয়ে দিয়েছি এখানে। এখানে মাইক্রোওয়েভ গ্রিল যেটা, সেটা আমি তিনবার প্রেস করছি, এক দুই তিন, তিনবার প্রেস করলাম, দিয়ে আমি দশ মিনিট টাইম দিচ্ছি, দিয়ে আমি স্টার্ট করছি। খুব টেন্সড আমি কিন্তু, যে কোনো জিনিস যখন তুমি প্রথমবার করবে না, যে কোনো জিনিস তুমি যখন প্রথমবার করবে সেটার যে উত্তেজনা, সেটার যে এক্সাইটমেন্ট, সেটা কখনো আর সেকেন্ড টাইম হয় না। আমি যখন যখন যা যা ট্রাই করি সেগুলো না প্রথমবারটা আমার সবসময় আমার কীরকম একটা হয়, বাট আগের দিন আমি কেক বানালাম, কেকটাও ঠিকঠাক উতরে গেছিলো। আজকে আমি গ্রিল বানাচ্ছি, আমি জানি না কতটা ভালো করতে পারবো। এন্ড হয়ে গেছে, এটা একটু গরমেই থাক, আমি এক্ষুনি বার করবো না, একটু পরে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়। এবার এটা বার করার পালা, গরম নেই খুব একটা। ভেজিটেবলগুলো কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে, ভালো লাগছে বেশ। একটু মাখন দিয়ে দিই, আমি এতক্ষণ তো মাখন দিইনি, তেল দিচ্ছিলাম, তেলও দেওয়া যায়, এরকম নয় যে বাটার দিতে হবে, বাটারটা তো জমে আছে না, ওই জন্য আমি তেলটা প্রেফার করছিলাম। চলো এটাকে উল্টে পাল্টে দিয়েছি, বাটার তেল দুটোই দিয়েছি, আর ভেজিটেবলগুলো এখনও হবে। সেম ওয়েতে আবার আমরা মাইক্রোওয়েভ প্লাস গ্রিল এবারে একবার করব, করে টোয়েন্টি মিনিট দেবো, টোয়েন্টি মিনিট দিয়ে আমরা স্টার্ট করব।
চলো শুরু হয়ে গেছে। কুড়ি মিনিট একবারে দিয়েছিলাম, দশ মিনিট ডান, তো এখনও আরও দশ মিনিট এখনও হবে। দেখো দুধ চাটা বসিয়েও দিয়েছি, এটা আস্তে আস্তে ফুটুক, আদা দিয়ে একটু ঘন হোক। আর মায়ের চা হয়ে গেছে, এই যে মা এসছে, ডাকছি তখন থেকে মামা করে, মা কোথায় ভগবান জানে। এই যে মায়ের চা, ওয়াও ওয়াও, কি কালার এসছে, কি কালার এসছে। আমি এটা গরমের মধ্যেই রেখেছি, কারণ এখনও যখন খাওয়া হবে তখন আর একটু একবার একটু ঘুরিয়ে জাস্ট বার করবো। তারপরে একটা জিনিস দেখাই, দেখো, এ দেখো, বুঝতে পেরেছো এটা কি? ভয় লাগে শুয়োপোকা ব্যাপারটা। আর ওদের বাসা ভেঙে দেওয়া হয়েছে। হ্যাঁ নেমেছে, দাঁড়াও নামিয়েছে, মা সে নামিয়ে ছেড়েছে। কোথায়? এই দেখো, ওরে বাবা রে, ওইটাই এটা আরেকটা, ওই দেখো।
না, হ্যাঁ, ওই জন্য আমি তো বলছি।
যাই হোক, ওরা সব এইমাত্র গেল। ওরা মানে রিমার একটাই বন্ধু এসেছিল। তো খাওয়া দাওয়া দেখবে অ্যাপ্রিসিয়েট করলে এত মনটা ভালো লাগে, ওরা পুরো চেটে চেটে খেয়েছে এরকম অবস্থা আর কি। মানে এত ভালো লাগলো আর কি, ওরা আমার নিজের মনটা খুব খুশি খুশি হয়ে গেছে। ভেজিটেবিলের এইটুকুনি পড়ে আছে, হ্যাঁ, আর খুব তৃপ্তি করে খেয়েছে, মানে এটাতে আমার খুব আনন্দ হয়েছে আর কি। ভালোবাসে রিমা তো ভীষণভাবে চিকেন ভালোবাসে। তো যাই হোক, ভালোই খাওয়া দাওয়া হলো। আমি তো চা খেয়েছি, এবার দেখি রাত্রেবেলা কি খাওয়া দাওয়া হয়, এখনও জানি না। মা আগে শুয়োপোকা থেকে ছাড়া পেলে আসুক। তারপর আমার এক বন্ধুর জন্মদিন আজকে, গুড়ের পায়েস করেছে, মানে জন্মদিনের পায়েস আর কি। এটা এখন এসে দিয়ে গেল এত রাতে, বুঝতেও পারিনি। মানে ফোনে আমার সাথে কথা বলতে বলতে আমি আমার মাকে বলছি তুমি দরজা দিয়ে দিয়েছো, মানে মা তো বুঝতে পারিনি, মা ভেবেছে এত রাতে আর কি, মানে আমাদের তো এখন বাইরে ফাইরে যাওয়ার ব্যাপার নেই, দিয়ে দিয়েছিল। তো এসে পায়েস দিয়ে গেল। একটুখানি পায়েস নিয়েছি, মাও একটু নিয়েছে। বাটিতে কেমন হয়েছে? ভালো হয়েছে না? দারুণ হয়েছে পায়েসটা খেতে। চলো, ফোনেতে একদম চার্জ নেই, এই ফোনটা চার্জে বসাবো, একটু রান্নাঘরটাকে ক্লিন করি। দেখলেই তো ডিনার কি করলাম আজকে, এগরোল এই একটা মানে দুটো লেচি ছিল, তো মাকে বললাম রাতের জন্য যথেষ্ট, একটা করে এগরোল বানিয়ে নিলাম, বেশ ভালোই খাওয়া হলো। রাতে একটু হালকা পাতলা খাওয়াই ভালো, কারণ একটু আবার পায়েসও খেয়েছি, তো ওই জন্য ঠিকঠাক একদম খাওয়া হয়ে গেছে। এবার আমি একটুখানি গরম জল করে নিয়ে চলে এসেছি। রাত্রেবেলা হয় একটা গ্রিন টি বা গরম জল, এরপর আবার খাবো হচ্ছে এই মধু আর মরিচ, ওটাও শেয়ার করছি।
আগের বছর যখন খুব সর্দি কাশি হয়েছিল না আমার, তখন এটা একটা খুব ভাইরাল প্রসিডিওর যেটা রিমা আমাকে বলেছিল করতে, সেটা আমি এই বছরও স্টার্ট করেছি। কাশি সেই অর্থে হয়নি, কিন্তু শুরু করে দিয়েছি আর কি। গোলমরিচ তো দিয়েই দিলাম, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে মধু।
ব্যাস, গরম হয়ে গেছে। এটা একটু চামচটা ঠান্ডা হোক, হলে এটা পুরো খেয়ে, এটা খাওয়ার পর এখনো জল খাওয়া যাবে না। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, এবারে শুতে যাব। তার আগে তো দেখতেই পেলে, এটা এখন আমি আপাতত রিসেন্ট এইটা আমার ভীষণভাবে মানে কাশি হবে না হবে সেসব কিছু আগে থেকে ভাবছি না, মানে হচ্ছে একটু খুসখুসে কাশি তো স্টার্ট হয়েছে, দুদিন আগে গলা ব্যথা হচ্ছিলো, তো যাই হোক সেগুলোকে নিয়ে এখন খুব একটা বেশি বার্তা দিচ্ছি না। এই মধু আর পেপার, ব্ল্যাক পেপার, এটা আমি মোটামুটি রোজ একটু করে খেয়ে নেবো, মানে একদিন ছাড়া অন্তত খেয়ে নেবো। মধু ভীষণভাবে শরীর গরমও করে। এবার কি বলতো, ডাব ফাব যদি মাঝে মধ্যে বেরোনো হয় তো ডাব খাওয়া হলে ঠিক আছে, আদারওয়াইজ <clears throat> এগুলো পরপর খাওয়া <coughs> শীতকালে, তারপর গরম জলে স্নান করা, তারপর ধরো সোয়েটার পরা, সব পরা, স্বাভাবিকভাবে শীতকালে তো একটুখানি চাপাচুপির মধ্যেই আমাদের থাকা হয়। তো মোটামুটি ডাব যদি খাওয়া হয় তো ওয়েল অ্যান্ড গুড, আদারওয়াইজ কিন্তু এত কিছু গরম খাওয়ার পর কিন্তু তখন আবার শরীর কষে যাবে। তো সেই জন্য একদিন অন্তর, মানে কালকে আমি খাইনি, আজকে খেলাম, তার আগের দিন খেয়েছিলাম, আবার কাল দিনটা বাদ দিয়ে আজকে খেলাম, আবার কাল খাবো না পরশু খাবো, এইভাবেই আমি কন্টিনিউ করবো। তো চলো এবারে আমি হিলিংগুলো সারবো, সেরে তারপর শুতে যাবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও ব্লগটা। একটা ছোটো মোটো সব ব্লগ দিলাম অনেক দিন বাদে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড অবশ্যই যে যেখান থেকে দেখছো, যদি ইউটিউবে দেখো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখো তাহলে পেজটাকে একটু ফলো করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্ত, tata, take care and good night.